এই সমাজে প্রতিটা মানুষই কোনো না কোনো প্রয়োজনে মানুষের সাথে মিশে। যখন প্রয়োজন শেষ হয়ে যায় তখন সেই মানুষটাকে ছেড়ে চলে যায়। অর্থাৎ আমি এই কথাটাই বলতে চাই, প্রয়োজন ছাড়া কোনো মানুষ কাছে আসে না। কিন্তু সেই মানুষটা জানে না, সেই মানুষটা বুঝতেও চেষ্টা করে না যে মানুষটাকে প্রয়োজনের কারণে ব্যবহার করছে, সেই মানুষটা কোনো না কোনোভাবে তাকে সত্যিকারভাবে ভালোবেসে ফেলছে। আর সেই ভালোবাসার কারণে সেই মানুষটা না পাওয়ার ব্যথায়, না পাওয়ার যন্ত্রণায় অবহেলিত পাত্র হিসাবে প্রচুর পরিমাণে কান্না করে। আপনি যাকে প্রয়োজন হিসেবে ব্যবহার করছেন, সেই মানুষটাকে যখন আপনি প্রয়োজন শেষে ছুঁড়ে ফেলে দিছেন, সেই মানুষটার মনটা কেমন চলতেছে, তার পরিস্থিতিটা কেমন হবে, এই কথাটা যদি আপনি না ভাবতে পারেন বা আপনি ভাবেন নাই, তাহলে আপনার জীবনে আপনি নিজেই কষ্টটা ডেকে নিয়ে আসলেন। একটা কথা মনে রাখবেন, কাউকে কষ্ট দিয়ে, কাউকে আঘাত করে, কারোর সাথে প্রতারণা করে কোনোদিন সুখী হওয়া যায় না। আপনি কথাটা মিলিয়ে নেবেন। আপনি আজকে যার সাথে প্রতারণা করতেছেন, আপনার জীবনে এমন একটা মুহূর্ত আসতে পারে যে আপনি এমন এক প্রতারণার ফাঁদে আটকে গেছেন, সেদিন আপনি বুঝতে পারবেন যে প্রতারণার যন্ত্রণা কতটা। তার আগে হয়তো আপনি উপলব্ধি করতে পারবেন না, তবে হ্যাঁ, আপনার জীবনে এরকম আসবে আপনি যদি কারোর সাথে প্রতারণা করেন, আর সেদিন আপনি উপলব্ধি করতে পারবেন যে আসলে জীবনটা কতটা কঠিন। তার আগে আপনি বুঝতে পারবেন না। আপনি কি ভাবছেন আপনি একজনের সাথে প্রতারণা করে আপনি খুব বিন্দাস জীবনযাপন কাটাইতেছেন? ভুল। এটা হয়তো ক্ষণিকের জন্য, কিন্তু আসল মুহূর্ত তো সামনে। সেদিন আপনি বুঝতে পারবেন জীবনে মানুষকে কষ্ট দেওয়া কতটা যন্ত্রণা, মানুষকে ঠকানো কতটা তীব্র যন্ত্রণা হতে পারে, সেদিন আপনি উপলব্ধি করতে পারবেন। তার আগে বোধহয় বুঝতে পারবেন না। মানুষ যখন আঘাত পায় তখনই উপলব্ধি করে, আর মানুষ যখন আঘাত না পেয়ে মানুষকে আঘাত দেয় তখন সে বুঝতে পারে না বিষয়টা। সত্যি তাই একটাই কথা বলবো, কারোর সাথে প্রয়োজনের খাতিরে ব্যবহার করেন না। আজকে যাকে আপনি প্রয়োজনের খাতিরে ব্যবহার করতেছেন, সেই মানুষটা এমন একটা সময় আসতে পারে প্রতিটা দীর্ঘ নিঃশ্বাসে আপনার জীবন ধ্বংস হতে পারে। এটাই সত্য কথা। জীবনে যদি কারোর সাথে মিশেন, সত্যিকারের মনটা নিয়ে মিশেন, সত্যিকারভাবে ভালোবাসেন, তাহলে জীবন সুন্দর। সত্যি আমরা মানুষ এতটাই বোকা, যে মানুষগুলো আমাদের জীবন দিয়ে ভালোবাসে সেই মানুষগুলোকে আমরা ঠকাই, আর যে মানুষটা আমাদের প্রতারণা করে, প্রতারণার ফাঁদে আটকে দেয়, সেই মানুষগুলোর পিছনে আমরা ঘুরে বেড়াই। এটা কখনোই ঠিক না। তবে ওই শেষ একটা কথাই বলবো, যদি কাউকে আগলে ধরে না রাখতে পারেন, তাকে কোনোদিনও স্বপ্ন দেখায়েন না, তাকে কোনোদিনও ব্যবহার করেন না, তাহলে দেখবেন আপনি একটা সময় ঠকে গেছেন। এটাই সত্যি কথা।